সবাইকে আবারও স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। তো এই শীতকালে কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, কিন্তু তার মধ্যেও কিন্তু আমাদের সবার প্রিয় হচ্ছে আলুর দম, মটরশুঁটিতে আলুর দম। আজকে ফ্রাইড রাইসের সাথে আমি ছেলের আবদারে বানিয়েছি, যার জন্য লাগবে হচ্ছে আলু। ফার্স্টে আলুর আমি খোসাগুলো ছাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন এরকম সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে এটাকে উঠিয়ে আমি রেখে দেবো। এবার একদম সিম্পল ওয়েতেই কিন্তু বানাচ্ছি। আমি টমেটো দুটো নিয়ে নিচ্ছি। টমেটোটাকে ভালো করে কাট করে জলে হালকা সিদ্ধ করে নেব। এতে কি হবে, নরম হয়ে যাবে এবং খোসাটাকে আমি ছাড়িয়ে ফেলতে পারবো। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে সুন্দর পেস্ট করে নেব। তো দেখুন আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু জলে, ঠান্ডা জলে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি তিন চামচ, তার মধ্যে দিচ্ছি তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে আর কিছুটা কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। কারি পাতার ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ আদা বাটা আর সামান্য হলুদ। এবার টমেটোর দেখুন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি আর কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না তেলটা ভালোভাবে ছেড়ে আসে। তো দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর স্বাদ মতো লবণ। ভালো করে একটুখানি কষিয়ে নেব আবারও দু তিন মিনিট। তো ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা আবারও কিন্তু ছেড়ে এসছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। চাইলে কিন্তু আপনারা আলুগুলোকে ভাজতে পারেন, বাট আমি এভাবেই প্রেফার করি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং মশলার সাথে কিন্তু আলুগুলো একটু ভাজা হয়ে যাবে এবং কষানোও হয়ে যাবে, লবণটাও কিন্তু আলুগুলোর মধ্যে ঢুকে যাবে। এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন, না ভেজে আলুটাকে এইভাবে রান্না করতে। তো দেখুন এইভাবে শুকনো শুকনো কিন্তু যদি আপনারা রাখতে চান, মটরশুঁটিও প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু এভাবেও গরম গরম সার্ভ করতে পারেন রুটি পরোটার সাথে বা ফ্রাইড রাইসের সাথে। বাট আমি একটু গ্রেভি করব, যার জন্য দিচ্ছি আমি এখানে এক কাপ জল। জল দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নেব। আর জাস্ট ঢাকনা দেওয়ার আগে অল্প স্বাদ মতো হাফ চামচ চিনি অ্যাড করছি, তাহলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা সুন্দর হবে। তো দেখুন তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাও একটু থিকনেস চলে এসছে। আলুর দম কিন্তু একদম রেডি, খুব চটজলদি হয়ে যায়। আমি ফ্রাইড রাইসের প্রিপারেশনটাও করে নিয়েছি, ঘরোয়াভাবেই করেছি। জাস্ট নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, চাইলে আপনারা ঘি গরম মশলা দিতে পারেন। তো ফ্রেন্ডস তৈরি হয়ে গেছে শীতকালের প্রথম আলুর দম মটরশুঁটি দিয়ে। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি কিন্তু একদমই পেঁয়াজ রসুন ছাড়া খুব কম তেল মশলা রান্না করেছি, চাইলে কিন্তু আপনারা এটাকে আমিষভাবেও করতে পারেন। আমি এটা গরম গরম ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করি, চাইলে কিন্তু আপনারা ভাত রুটি পরোটার সাথেও করতে পারেন। তো জানাবেন কেমন লাগলো সিম্পল রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। Please support my channel, subscribe my channel. Thank you সবাই।